নমস্কার, অভিষেক টক ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্লাস 5-এর wings থেকে পেজ নাম্বার 8 to 12 এবং অ্যাক্টিভিটি 10 to 19 নিয়ে। তো দেখো, পেজ নাম্বার 8-এ অ্যাক্টিভিটি 10-এ আছে read the passage and underline the personal pronouns. এর অর্থ কী? এর অর্থ হচ্ছে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং পার্সোনাল প্রোনাউনগুলোর নিচে দাগ দাও। তো চলো আমরা প্যাসেজটি একটু ভালো করে পড়ে নিই এবং প্রোনাউনগুলি নিচে দাগ দিয়ে দিই। প্রথমে আছে দেখো, their bus started from Chandannagar. তাদের বাসটা যাত্রা শুরু করতো চন্দননগর থেকে। তো এখানে দেয়ার হচ্ছে কিন্তু পার্সোনাল প্রোনাউন, ঠিক আছে। On their way the teacher asked them whether anyone has visited the Bandel church before. এর অর্থ হচ্ছে যাত্রাপথে তাদের শিক্ষক জিজ্ঞাসা করলেন যে এর আগে কেউ ব্যান্ডেল চার্চ ঘুরতে গিয়েছো? এখানে দেয়ার এবং দেম হচ্ছে personal pronoun. Most of them had not, বেশিরভাগ জনাই যায়নি। সো they remained silent, সেই জন্য তারা চুপচাপ থাকলো। এখানে দেম এবং দে হচ্ছে কিন্তু personal pronoun. Mita was an exception, অর্থাৎ মিতা ছিল ব্যতিক্রমী। এক্সেপশন মানে হচ্ছে ব্যতিক্রমী। সি, এটা কিন্তু পার্সোনাল প্রোনাউন নয়, ঠিক আছে, সেই জন্য আমি দাগ দেবো না এখানে। সি সেড উইথ এনথুসিয়াজম, অর্থাৎ সে উৎসাহের সঙ্গে বলল। এনথুসিয়াজম মানে হচ্ছে উৎসাহের সঙ্গে। সি হচ্ছে কিন্তু personal pronoun. Yes madam, I have visited the place before. হ্যাঁ ম্যাম, আমি এর আগে সেখানে গিয়েছি। তো এখানে আই হচ্ছে পার্সোনাল প্রোনাউন। তো এই ছিল অ্যাক্টিভিটি 10-এর উত্তর, ঠিক আছে। এখন আমরা নেক্সট পেজে চলে আসবো, অর্থাৎ পেজ নাম্বার 9-এ চলে আসবো। এখানে অ্যাক্টিভিটি 11-এ বলেছে দেখো, fill in the blanks with personal pronouns given in the help box, অর্থাৎ হেল্প বক্সের সাহায্য নিয়ে পার্সোনাল প্রোনাউন দিয়ে শূন্যস্থান পূরণ করতে এখানে বলা হয়েছে। আর এখানে এ দেখো হেল্প বক্স এখানে দেওয়া আছে, his, her, my, they, their, he, you and she, এইসব দিয়ে কিন্তু আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো চলো উত্তরগুলো দেখে নিই কী আছে। দেখো, Ishita has closed her book, ঠিক আছে। 2 নম্বর উত্তর হবে it is their own house. এরপর Bishti loves her sister very much. এরপর হবে they are working hard. Next আছে দেখো, it is my school. এরপর he oblique she learns Rabindra Sangeet in a music school. এরপর আছে are you going to school today. তো এই ছিল অ্যাক্টিভিটি 11-এর অ্যান্সার। এখন আমরা চলে আসবো অ্যাক্টিভিটি 12। Activity 12-এ বলেছে দেখো, read the following sentences, underline the singular number and circle the plural number. অর্থাৎ নিচের বাক্যগুলি পড়ো, সিঙ্গুলার নাম্বার অর্থাৎ এক বচনগুলিকে কি করবে, আন্ডারলাইন করো অর্থাৎ নিচে দাগ দাও, এবং প্লুরাল নাম্বারগুলি যেগুলি বহু বচন সেগুলিকে গোল করো, ঠিক আছে, বা সার্কেল করো। তো প্রথমে আছে দেখো, there are many stars in the sky. তো এখানে স্টার্স দেখো অর্থাৎ তারাগুলি বলেছে, এখানে একের বেশি তারা বোঝাচ্ছে, তাই এখানে আমরা কি করব, এই প্লুরাল নাম্বারটাকে গোল করে দেবো, ঠিক আছে। নেক্সট আছে দেখো, my pencil is black. এখানে পেন্সিল হচ্ছে এক বচন বা সিঙ্গুলার নাম্বার, তাই এখানে আমরা পেন্সিলের নিচে দাগ দিয়ে দেবো বা আন্ডারলাইন দিয়ে দেবো। নেক্সট আছে দেখো, C, there are buffaloes in the field. তো বাফেলোস মানে বুঝতেই পারছি আমরা যে একের বেশি অর্থাৎ প্লুরাল নাম্বার, তাই আমরা বাফেলোসকে সার্কেল করে দেবো, এবং ফিল্ড হচ্ছে সিঙ্গুলার নাম্বার, তাই এখানে আমরা কি করব, ফিল্ডের নিচে আন্ডারলাইন দিয়ে দেব। নেক্সট আছে he has a book in his hand. এখানে দেখো বুক এবং হ্যান্ড দুটি হচ্ছে সিঙ্গুলার নাম্বার, তাই এখানে আমরা কি করব, দুটি ওয়ার্ডের নিচেই আন্ডারলাইন দিয়ে দেব। নেক্সট আছে দেখো, babies cry when they are hungry. এখানে বেবিজ বলেছে, দেখো একের বেশি শিশু বোঝাচ্ছে, তাই এখানে কি করব, বেবিজকে আমরা গোল করে দেব, ঠিক আছে। এরপরে দেখো ট্রিজ have many branches. এখানে দেখো ট্রিজ আছে, এস যোগ আছে, বুঝতে পারছি যে বহু বচন বা প্লুরাল নাম্বার, তাই এখানে আমরা কি করব, ট্রিজকে গোল বা সার্কেল করে দেব। নেক্সট আছে a fox has caught a hen. A fox এক বচন, এ হ্যান এক বচন, তাই আমরা দুটি সিঙ্গুলার নাম্বারের ওয়ার্ডকেই আমরা আন্ডারলাইন করে দেব। নেক্সট আছে দেখো অ্যাক্টিভিটি 13-এ বলেছে যে fill in the blanks with singular oblique plural number, select the words from the help box. এর অর্থ কি, যে সিঙ্গুলার প্লুরাল নাম্বারগুলো দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো, হেল্প বক্স থেকে শব্দগুলো বেছে নাও। তো কী হবে দেখো, the book is on the table, ঠিক আছে, বইটা টেবিলের উপরে, তো এখানে বুক হবে। এরপরে দেখো চিলড্রেন লাভ চকলেটস, তো এখানে চিলড্রেন হয়ে যাবে। এরপরে দেখো lions roar in the forest. এরপর Cowper wrote many poems. এরপর the windows are open, apples are full of vitamins. এরপর হবে mothers love their children. Next আছে দেখো অ্যাক্টিভিটি 14-এ যে take words from the box given below and fill in the chart.
এখানে আছে দেখো কমন জেন্ডার এবং এখানে আছে নিউট্রাল জেন্ডার। তো কমন জেন্ডারের ঘরে কী কী হবে? কমন জেন্ডারের ঘরে দেখো friend, student, teacher, infant, singer, baby, horse, leader, artist, enemy, neighbour এবং ড্যান্সার, এগুলি হয়ে যাবে। আর নিউট্রাল জেন্ডারের ঘরে বা ক্লিবলিঙ্গের ঘরে pen, bus, pencil, can, car, book, tree, computer, television, box, street, ocean, woods, train, school এবং রোড, এগুলি হয়ে যাবে। নেক্সট আছে দেখো অ্যাক্টিভিটি 15-এ কি বলেছে যে underline the adverb in the given sentences, অর্থাৎ নিচের অ্যাডভার্বগুলিতে আমাদের দাগ দিতে বলেছে। তো যেগুলি অ্যাডভার্ব সেগুলি আমরা কি করব, নিচে আন্ডারলাইন করে দেবো। তো অ্যাডভার্ব কাকে বলে আরও একবার তোমাদের মনে করে দিতে চাই যে ভার্বের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে সেগুলোকেই বলবো আমরা অ্যাডভার্ব। যেমন ধরো my brother shouts loudly, আমার ভাই জোরে চিৎকার করে বা করলো, ঠিক আছে। তো শাউট কেমনভাবে চিৎকার করলো, জোরে, লাউডলি। এই লাউডলি হচ্ছে দেখো ভার্বের অবস্থা বোঝাচ্ছে, ঠিক আছে। তো সেই জন্যে লাউডলিটা হয়ে যাবে অ্যাডভার্ব। নেক্সট আছে দেখো সালমান ড্রাইভস কেয়ারলেসলি, ঠিক আছে। এরপর আছে he runs fast, ফাস্টটা হয়ে যাবে adverb. My grandfather can not work steadily, এখানে স্টেডিলি হচ্ছে adverb. The girl is very quiet, এখানে কোয়াইট হচ্ছে অ্যাডভার্ব। নেক্সট আছে দেখো I saw him yesterday, এখানে ইয়েস্টারডে হচ্ছে অ্যাডভার্ব। এরপর we shall meet him tomorrow, এখানে টুমরো হচ্ছে অ্যাডভার্ব। He lives here, এখানে হেয়ার হচ্ছে adverb. I have seen him there, এখানে দেয়ার হচ্ছে adverb. The old man always speak angrily, এখানে অলওয়েজ এবং অ্যাংরিলি হচ্ছে অ্যাডভার্ব। নেক্সট বলেছে দেখো অ্যাক্টিভিটি 16-এ যে fill in the blanks by choosing appropriate word from the bracket, অর্থাৎ সঠিক শব্দ চয়ন করে আমাদের এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো দেখে নাও, দেখো কী হবে, I am is আর আছে ওয়ার্কিং, তো সঠিক উত্তর হবে I am working. এরপর হবে we are working, এরপর হবে দে আর সিঙ্গিং, এরপর হবে he is dancing, এরপর হবে she is fighting, এরপর দে are playing, এরপর আছে দেখো it is running, এরপর আছে পাওলো is painting, এরপর আছে ইমরান অ্যান্ড সুজিত আর কী হবে ওয়ার্কিং, Mithu and Arup are studying, ঠিক আছে। নেক্সট আছে দেখো অ্যাক্টিভিটি 17-এ। অ্যাক্টিভিটি 17-এ বলেছে fill in the blanks with describing word বা adjectives from the help box. তো অ্যাডজেক্টিভ বা ডেসক্রাইবিং ওয়ার্ডগুলি দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। ডেসক্রাইবিং ওয়ার্ড মানে হচ্ছে বর্ণনাকারী শব্দ, ঠিক আছে। তো দেখো উত্তর কী হবে, the doctors wear white clothes, ঠিক আছে, ডাক্তাররা সাদা পোশাক পরেন। Mister Majumdar is a strict teacher. এরপর হবে I don't have many friends. এরপর look at those beautiful flowers. এরপর I saw a big elephant in the zoo. এরপর হবে you don't have much time left. এরপর we need clean water, sorry. Next আছে দেখো অ্যাক্টিভিটি 18-এ। অ্যাক্টিভিটি 18-এ বলেছে দেখো যে fill in the blanks with the correct alternatives given in the bracket. সঠিক শব্দ চয়ন করে আমাদের কি করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। The thief was running, এখানে রানিং হবে, ঠিক আছে। এরপর he worked hard, এখানে ওয়ার্কড হয়ে যাবে। এরপর আছে দেখো I saw him yesterday. এরপর they meet last night. এরপর my brother came from Mumbai. Saugata ran হবে, ran very fast. Next আছে অ্যাক্টিভিটি 19-এ fill in the blanks with appropriate articles, অর্থাৎ সঠিক আর্টিকেল বসিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তো আর্টিকেল কি কি আছে আমরা জানি, এ, এন এবং দি। তো চলো আমরা সঠিক ঘরে সঠিক আর্টিকেল বসিয়ে নিই। Ajay and Misha went to a book shop, এখানে এ হবে, book shop to buy stationery item. Ajay wanted to buy a book. Misha wanted to have a pink eraser. They entered the shop and asked the shopkeeper for the pink eraser and the book. But the shopkeeper could not give her an eraser of pink color. He had an eraser of yellow color. He gave Misha the yellow eraser. Ajay pointed at the book he wanted. The shopkeeper gave him that. তো এই ছিল আমাদের অ্যাক্টিভিটি 19-এর অ্যান্সার।